আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সারস্কি স্টোন ওয়ার্কের কাজ করা। সম্পূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা। খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। তিনটা কালার আছে, একটা হচ্ছে চেরি টাইপ একটা কালার, একটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালার, একটা হচ্ছে রেড কালার। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই হচ্ছে আপনার রিজনেবল প্রাইস।
কালকে দিব। কালকে যদি গাড়ি
আমি হচ্ছে ফার্স্টে আপনাদেরকে হচ্ছে একটা লাল কালারটা খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার এডি স্টোন, মানে হচ্ছে আপনার যেটা হচ্ছে সারস্কি স্টোন ওয়ার্কের কাজ করা। খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের হচ্ছে ইউনিক, মানে এই বছরের শ্রেষ্ঠ কালেকশনগুলোই হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, যে আপনাদেরকে হচ্ছে কিছুটা শেয়ার জানি করতে পারি, যে আপনারা হচ্ছে জানি আমাদের হচ্ছে অনলাইন থেকে অথবা আমাদের ফেসবুক পেজে দেখে যে আমাদের হচ্ছে শোরুমে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কি সুন্দর নিখুঁতভাবে হচ্ছে কাজ করা। এগুলোর রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল, আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুব গর্জিয়াসের মধ্যে থাকবে। তিনটা কালার আসছে, আমি তিনটা কালারই আপনাদেরকে হচ্ছে সেট টু সেট দেখিয়ে দিচ্ছি। একবারে আপডেট কালেকশন এগুলো। এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে আপনার বডির পিছনের কাজটা। খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। প্রত্যেকটা কালারই হচ্ছে কোনটা দেখে কোনটা খুলবো অথবা কোনটা দেখে কোনটা নেবেন, আমাদের কাছে এরকম এত এত কালেকশন আসছে। শুধু হচ্ছে একটু সময় নিয়ে আমাদের হচ্ছে আপনার দোকানটা একটু আসবেন, দোকানে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে অনলি ৬,০০০ টাকা। এটা হচ্ছে ফার্স্ট এরটা হচ্ছে রেড কালার। রেড কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে পরিপূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ডিপ জাম টাইপ একটা কালার, পার্পল, ডিপ পার্পল টাইপের, খুবই গর্জিয়াস শাড়িগুলো। আর এই কালার হচ্ছে কাজের হচ্ছে মেটেরিয়ালটা হচ্ছে আপনার সারস্কি স্টোনে প্লাস হচ্ছে গোল্ডেন কালার হচ্ছে আপনার স্টোন দিয়ে কিন্তু করা। অল বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। পায়ের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। পায়ের ডিজাইনটা কিন্তু চিকন পাড়ের মধ্যে, দেখেন কি সুন্দর, মানে হচ্ছে একবারে হাফ ইঞ্চি একটা পাড়, খুবই গর্জিয়াস। যারা হচ্ছে একটু চিকন সলিড পাড়ের মধ্যে চান যে হচ্ছে একটু পরবেন, তারা কিন্তু এই শাড়িটা আপনারা হচ্ছে দেখতে পারেন। আর যারা হচ্ছে এই শাড়ি পছন্দ হচ্ছে যে হচ্ছে আপনি একটু চিন্তা ভাবনা করছেন যে নিবেন, অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করার ওয়েটা হচ্ছে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজও আছে। ফেসবুক পেজেও কিন্তু আপনি নক করতে পারেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজে দেখতেছেন তারা হচ্ছে ডিরেক্ট আমাদেরকে হচ্ছে মেসেজ করে নেবেন। মেসেজ করলে কিন্তু এই কালেকশনগুলো আপনি দেখতে পারবেন। আর যারা হচ্ছে একবারে নতুন আমাদের হচ্ছে চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই এত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি দেখার জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো দিতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চেরি কালার। চেরি কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার খুবই সুন্দর। কালার কোডগুলো কিন্তু একবারেই হচ্ছে ডিফারেন্ট আপনার।
খুবই সুন্দর। আর হচ্ছে আমাদের লোকেশনটা আমি একটু আপনাদেরকে শেয়ার করে দিই। আমার লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ি, ১৭ নূর ম্যানশন, মানে হচ্ছে গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় ১৭ নম্বর দোকানটা হচ্ছে হানিফ শাড়ি। আমাদের এই দোকানে আসলে কিন্তু আপনার হচ্ছে অনেক অনেক ইউনিক ইউনিক হচ্ছে আপনি শাড়ি পাবেন, যেগুলো কিন্তু খুবই রিজনেবল, মার্কেট আউট। এগুলো হচ্ছে আপনার মার্কেটে কোথাও পাবেন না। এটা হচ্ছে আপনার cherry colour, purple colour, red colour, মানে তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াসের মধ্যে, খুবই গর্জিয়াস। যারা নেবেন অবশ্যই ঝটপট একটা অর্ডার দিয়ে দিবেন। অর্ডার দিয়েই কিন্তু হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অর্ডার দেওয়ার হচ্ছে প্রসেসটা হচ্ছে আমরা ফুললি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছি। ফুললি ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে আগে কোনো অগ্রিম পেমেন্ট নিচ্ছি না আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।